আসসালামু আলাইকুম। আমরা যারা স্কুটার ব্যবহার করি তারা একটা ভালো মানের স্কুটার সার্ভিস সেন্টার খুঁজি, আর এই সার্ভিস সেন্টারটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যেই ছবিটা দেখছেন এই ভদ্রলোকের নাম হচ্ছে শাহিন ভাই। ওনার উপরে যে সাইনবোর্ডটা সেটা হচ্ছে ওনাদের মানে একটা শোরুমের মতোই বলা যায়, সার্ভিস সেন্টার বলা যায়, মানে যা ইচ্ছে তাই বলতে পারবেন। কারণ তারা এখানেই বসেই দুই ভাই মিলে, শাহিন ভাই এবং জনি দুইজন মিলে এখানে স্কুটার সার্ভিস করে, মোটরসাইকেল সার্ভিস করে, বিক্রি করে। তারপরে যাই মানে যত স্কুটারের যত ধরনের পার্টস লাগবে আপনি এখান থেকে নিতে পারবেন, যে কোনো স্টিকার আপনি এখান থেকে নিতে পারবেন। এছাড়াও তাদের পেজ আছে, আপনি পেজে গেলে আরও বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। অর্থাৎ মোট কথা হচ্ছে যে স্কুটারের এ টু জেড আপনি এখানে পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি এখান থেকে সেকেন্ড হ্যান্ড ইচ্ছা করলে কিনতে পারবেন। কারণ এই শাহিন ভাই যিনি প্রথম যে স্কুটার চালাচ্ছিল, ওই শাহিন ভাই কিন্তু আসলে একসময় রানারে চাকরি করতো, সেই সুবাদেই তার সাথে আমার পরিচয়। দেখতেই পারতেছেন তাদের এখানে মাল হিউজ পরিমাণে মাল আছে, আপনি যে কোনো মাল চাইলে তাদের কাছ থেকে নিতে পারবেন। ঠিকানাটা আমি আসলে উপরে প্রথমে দিয়ে দিচ্ছি, তারপরেও আবার আমি মুখে বলে দিচ্ছি যে এটা হচ্ছে আপনার মোহাম্মদপুরে বসিলাতে, এটা হচ্ছে ময়ূর ভিলা। তাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দেব, আপনারা নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের সার্ভিস, স্কুটারের এ টু জেড সার্ভিস আপনারা সেখান থেকে নিতে পারেন। এছাড়া তাদের একটা ফেসবুক পেজ যেটা আছে, আমি ফেসবুক পেজের ছবিটা দিয়ে দিচ্ছি, ইচ্ছা করলে আপনারা সেখান থেকে দেখে আপনারা তাদেরকে বিশ্বাস করতে পারেন। ইনশাল্লাহ অবশ্যই ঠকবেন না। ভালো থাকবেন সবাই, স্কুটি বয়ের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।